আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা এখন থেকে চাইলে টিকটকের ভিডিও বুস্ট করে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবেন। আপনারা অনেকেই টিকটকের মাধ্যমে যে কোনো জিনিস সেল করতে পারবেন ভিডিও বুস্ট করে। বুস্ট করে অনেক কাস্টমার আনতে পারবেন। টিকটকের ভিডিও বুস্ট করলে অনেক ভিউজ পাওয়া যায়। আপনার যতটা ভিউজ ওইখানে দেওয়া থাকবে তার থেকে বেশিই পাবেন এবং অল্প সময়ের ভিতরে, মাত্র একদিনের ভিতরে আপনি বারো ঘন্টার ভিতরে সম্পূর্ণ ভিউজটি পেয়ে যাবেন আপনারা। এখন টিকটকের ভিডিও কিভাবে বুস্ট করবেন সেটাই দেখাবো। এখন আমি চলে যাচ্ছি টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটকে আসার পর চলে আসলাম প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আপনি যে ভিডিওটি বুস্ট করবেন ওই ভিডিওটিতে একটি টাচ করে দিবেন। আমি ভিডিওতে টাচ করে দিচ্ছি। ভিডিওতে টাচ করার পরে নিচে দেখেন থ্রি ডট মেনু আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন একটা লেখা আছে ইনক্রিজ ভিউজ, এখানে একটি ক্লিক করে দিবেন। এটা টিকটকের নতুন একটি আপডেট, এখানে ক্লিক করে দিবেন। এখন এখানে দেখেন মোর ভিউজ, সবার উপরে আপনি যদি ভিডিওতে ভিউজ চান তাহলে সবার উপরেরটাই থাকবে, আর মোর ভিউজ এটাই দিবেন সবাই। এটা দিলে আপনার ফলোয়ারও আসবে, সব কিছুই আসবে, সবাই এটাই দিবেন। এখন কেউ যদি শুধু ফলোয়ার বাড়াতে চান তাহলে মোর ফলোয়ার এটা দিতে পারেন, এবং কেউ যদি প্রোফাইলে ভিউজ আনতে চান তাহলে এটা দিতে পারেন। আপনারা মোর ভিউজ, ভিডিও ভিউজ এটা দিবেন সবাই। দেওয়ার পরে নিচে দেখেন আপনার পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার দুইশো প্লাস ভিউজ মাত্র সত্তর সেন্ট, মানে এক ডলারেরও কম। এক ডলারেরও কম দিয়ে আপনারা এতটি ভিউজ পেয়ে যাবেন। এখন নিচেরটা যদি দেন সাত হাজার আটশো প্লাস ভিউজ মাত্র এক ডলার পাঁচ সেন্ট। এখন আপনি যেটা দিবেন ওইটাতে ক্লিক করে দিবেন। আমি পাঁচ হাজার দুইশো প্লাস এটা দিব, তার জন্য এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে রিসার্চ লেখা আছে, রিসার্চে ক্লিক করে আপনার ডুয়েল কারেন্সি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড প্লে স্টোরে অ্যাড করা থাকতে হবে, তাহলেই হয়ে যাবে। এখন এই রিসার্চে ক্লিক করে দিবেন। এখন আবার এই রিসার্চে ক্লিক করবেন। এখন নিচে রিসার্চে আবার ক্লিক করে দিবেন। আমার ভিসা কার্ড গুগল প্লে স্টোরে অ্যাড করা আছে। এখন এখানে দেখেন ওয়ান ট্যাপ বাই, এখানে ক্লিক করে দিব নিচে। আপনাদের যদি dual currency Visa card master card থাকে তাহলে আপনারা কিভাবে প্লে স্টোরে অ্যাড করবেন এটা নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে, দেখে অ্যাড করে নেবেন। আমি শুধু টিকটকের ভিডিও কীভাবে বুস্ট করবেন সেটাই দেখানোর জন্য এই ভিডিওটি বানিয়েছি। এখন নিচে আমি ক্লিক করে দিচ্ছি। এবং যাদের ডুয়েল কারেন্সি কার্ড নাই আপনারা ভার্চুয়াল কার্ড নিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি নিচে ক্লিক করে দিচ্ছি। এখন আমার ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি।
এখন দেখেন আমার রিচার্জটি হয়ে যাবে। দেখেন সাকসেসফুল হয়ে গেছে। আমার কার্ডে থেকে ডলার কেটে নিচ্ছে, রিচার্জটি হয়ে গেছে। এখন নিচে দেখেন স্টার্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিব, তাহলেই হয়ে যাবে। আমি স্টার্টে ক্লিক করে দিলাম। এখন এখানে দেখেন আন্ডার রিভিউ, মাত্র পাঁচ থেকে দশ মিনিট রিভিউতে থাকবে, এরপরে অ্যাক্টিভ হয়ে যাবে। আর বারো ঘন্টার ভিতরে আপনার যতটুকু ভিউজ দিতে চাইছে টিকটক, অতটুকুর থেকে বেশি ভিউজ আপনাকে দিয়ে দিবে। ওইখানে পাঁচ হাজার দুইশো ছিল, আপনি সাত থেকে আট হাজার ভিউজই পেয়ে যাবেন। পরিমাণের থেকে বেশি পাবেন, কম পাবেন না। এইভাবে আপনারা টিকটকের ভিডিও খুব সুন্দরভাবে বুস্ট করতে পারবেন, অল্প খরচে বেশি ভিউজ আনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।